আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি নতুন একটা সাইট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। আমার আপনার এটা হচ্ছে আমাদের নতুন একটা সাইট। এই সাইটটা শুধু একটা ক্যাবিনেটই করা হয়েছে এখানে। এটা আমরা নতুন প্রথম শুরু থেকেই শুরু করে আপনাদের এখানে আমরা ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখেন। আমরা এখানে প্রথমে আপনার বডি বানাইছি, তারপরে এখানে আপনার পাল্লা টাল্লা বানানোর পরে ভিতরে কি আছে সেটাও আপনাদের দেখানো হচ্ছে। এটা হচ্ছে আমাদের মালিক, এটার এই আলমারিটা উনিই বানাচ্ছে ওনার ফ্ল্যাটে। এটা আপনার একটা শাড়ি হ্যাঙ্গার হ্যাঙ্গার এবং উপরে আপনার কোট হ্যাঙ্গার আছে, আর এ পাশেরটা শুধু তাক করা আছে। এটা উনি যেভাবে চাইছে আমরা সেভাবেই ওনাকে করে দিয়েছি। আর যদি এই ধরনের কেউ কাজ করাতে চান, আর এম এন্টারপ্রাইজ অ্যান্ড ইন্টেরিয়রের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসপ্লে নাম্বার দেওয়া আছে, এটা আমার নাম্বার। এটা খুব লাক্সারিয়াস একটা কাজ হয়েছে অল্প বাজেটে, এসপিএল দিয়ে করা। এই যে হ্যান্ডেলগুলো লাগানো হয়েছে, সাধারণত এই হ্যান্ডেলের ডিজাইনটা শুধু আমরাই দিয়ে থাকি। এই হ্যান্ডেলটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই হ্যান্ডেলটা আপনি আপনারা এই সব দোকানেই পাবেন না, শুধু একটা দোকানেই পাইতে পারেন, সেটা মহাখালী। এটা আপনার ছোট একটু কাজ করা হয়েছে, পাশে একটু ক্যাবিনেট, সাইডে একটু প্যালেলিন চারকোল। এটা খুব সুন্দর একটা কাজ হয়েছে, অল্প একটু কাজের ভিতরে করে দেওয়া হয়েছে ওনার। এটা ওনাদের রানিং বাসায় কাজটা করা হয়েছে। এটা বাচ্চার একটা রুম। আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন।